আপনাদের ছেলে আমি ওকে বললাম সাথে কথা বলো তুমি যদি সেটা না করো আমি কি বলো আমি সেটাও সাথে না হয় আমি আমার বাবা মাকে তারা কথা বলো আমাকে সব জায়গা থেকে ব্লক করে আমার ফোন ধরা বন্ধ করে দিছে আপনি বলেন এটা কি

আপনি কেন আসছেন ওই মায়ের সাথে তোর সম্পর্ক কি আব্বা ওই মেয়েটাকে আমি চিনি কিন্তু ভালোভাবে চিনি না ওইভাবে চিনি না যে প্রেমের সম্পর্ক থাকবে কিন্তু একটা কথা তো আমি জানাই দেয় মায়ের সাথে কোনো সম্পর্ক লাভ নাই কারণ অল্লোকে আমি না এইভাবে বললো হবে না মহিদি তো নামা যাবে না মই অনেক কষ্ট হয়েছে আমি দরজা দিয়ে গেলাম

ছেলেকে ঠিকঠাক মতো রাখেন ছেড়ে আমার ছেলে করবো কোন অসুবিধা নেই আমরা ধুমধাম করে তোমাদের বিয়ে দিবো ভালো যে তোমার বাবার সাথে একটা সুন্দর দিন করে আসছি একক্ষণ এই মুহূর্তে বিয়ে হবে

আবার চালাবো চালাবা চালাবা ধাপ করে দেখবো আমি ধাপ করেছি একটি বিশেষ ঘোষণা উত্তরা লেক ড্রাইভ রোডে

আমি একটা মেয়েকে সাড়ে তিন বছর ধরে ভালোবাসি কিন্তু তার বাবা তার সাথে আমাকে বিয়ে না দিয়ে অন্য একটা ছেলের সাথে মেয়েকে বিয়ে দিচ্ছে তুমি মেয়ের বাবার কাছে যাও গিয়ে বলো তোমার প্রেমের প্রস্তাব বলো কথা বলো এবার সব ঠিকঠাক হয়ে যাবে তো কথাই তো বলতেছিস মানে আমি তো তুশিকে তিন বছর ধরে ভালোবাসি ফাঁস দেওয়ার আগে আমি একটা সুইসাইড নোট লিখে গেছি। সেখানে লেখা আছে আমি আপনার কাছে এসে বলছিলাম যে আপনার মেয়েকে আমি ভালোবাসি। এখন আমি আত্মহত্যা করব আমার দরকার ছিল আপনার ফিঙ্গারপ্রিন্ট কারণ আমি গ্লাভস পরাছি। আর আমি চিন্তা করে দেখেন আপনি কি মেয়ে বিয়ে দিবেন নাকি জেল খাবেন? আমি গেলাম। বাবা আমার দইটা দিয়ে দাও বাবা। আমার তুমি। কারণেই তো হাবাইতাছি। কি আমি? কি করছিস তুই? তোর সাথে যে একজন রিলেশন ছিল এ কথা কেন বলছিসনি যার সাথে 3.5 বছর রিলেশন করছিস সেই ছেলে আজকে বাসার সামনে এসেছিল তোকে না পাইলে গলায় দড়ি দিবে গড়ির মধ্যে আমার হাতে ছাপ নিছে এই তুই তো আমার মান সম্মান সব ডুবাইছিস এত জেলে ভাত খাবি ওর যে একজনের সাথে রিলেশন ছিল এটা কেন বলছিস তুইলে তো আমি অন্য জায়গায় তোর বিয়ে ঠিক করতাম না জয়জনের আত্মীয় সজনকে দাওয়াত দিছি আর প্রত্যেককে না করতে হবে না এখন আমার इज्जत থাকবে আত্মীয় সজনের কাছে মুখ কালো দিন করে পাত্রপক্ষকে যা বলার আমি বলবো তুই এই ছেলেকে থামা আমার ছোটবেলা থেকে স্বপ্ন ছিল আমি বাবা মায়ের পছন্দ মতো একটা ছেলেকে বিয়ে করব বিয়ের পরে স্বামীর সাথে প্রেম করব তাহলে আমার কি দোষ ছিল বলেন আপনি যে কাজটা করছেন না এটা ভালো করেন না একটা মানুষের নামে না জেনে শুনে ভুলভাল কথা বলা উচিত না আসলে আমার কোনো দোষ নাই এখানে দোষটা হচ্ছে রাসেল ভাইয়া মানে আমাকে বলছে আসলে পুরো টপলাপে নলজ উষ্টে করতে গিয়ে আরেক বড় একটা অপরাধ করে ফেলেছে সব বদমাইশীল অন্যতম লোক যে আমার ছেলে তুষি সাথে যে ছেলেটার বিয়ের কথাবার্তা চলতেছিল ওই ছেলেটা ওর মানে বড় ভাই বন্ধু হয় আর ছেলেটা অন্য একটা মেয়ের সাথে সম্পর্কে জড়াই আছে সে ওই মেয়ে আর কাউরে বিয়ে করবে ওই বলদে করছে আমার এই বলদ ছেলেটার সাথে যোগাযোগ বদমাইশী যেহেতু আমার ছেলেটাই করছে ওর একটা শাস্তি হওয়া দরকার আমি বলতেছিলাম কি যে মানে আপনার মেয়েটার সাথে যদি আমার ছেলেটার বিয়া দিয়ে দিই আমার বিশ্বাস আপনার মাইয়ার আছে আমার বলদ ফোলাটা মানুষের

সত্যি রাজি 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 এখন মাইকিং করে বলতো করেন মাইকি তো ভালো করতে পারেন